তো হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আমি ফোর ডিজিট টার্গেট নাম্বার আপনাদেরকে মুখে বলে দেবো, আপনারা লিখে নেবেন, ঠিক আছে? আজকে মানে ওই যে ফোর ডিজিট সেদিন দিয়েছিলাম, একদম মিলে গেছিলো, সাতাশি সত্তর দিয়েছিলাম ইউটিউব চ্যানেলে, মর্নিংয়ে সাতাশি সত্তর একদম প্রথমে বসেছিল, প্রথম পুরস্কার, ঠিক আছে, মানে বুঝতে পারছেন। তো সেইভাবে লেখার আজকে সম্ভব হলো না, কেননা একটু মোবাইলে সমস্যা করছে, ঠিক আছে, মানে ইন্টারনেটে সমস্যা করছে, ওই জন্য মানে এডিটিংয়ের সমস্যা সব কিছু, ওই জন্য করতে পারলাম না। তো মুখে বলে দেবো, আপনারা জাস্ট নিয়ে নেবেন, মনে করবেন, ঠিক আছে, অথবা লিখে রাখতে পারেন আপনারা। আর সবাইকে বলি ধৈর্য সহকারে ভিডিও দেখবেন ইউটিউব চ্যানেলে, এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোকে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা দেখুন, সবশেষে বলি পঁচিশ তারিখের যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট মিডিল সেগুলো আমি এখানে দিয়েছি, তার ভিতরে ফোর ডিজিট যেগুলো আসার দরকার সেগুলো আমি বলে দেবো। দেখুন ছত্রিশ মিডিল আছে, মানে আমি একটা কি হিসাব করে বলবো, আপনারা সেই হিসাবে আপনারা বুঝবেন, ঠিক আছে, বারবার একই কথা রিপিট করতে আমার ভালো লাগে না। ওকে, দেখুন ছত্রিশ আছে, ষাটের পার্ট আছে, তার মানে পাঁচ সেম যদি হয় তাহলে কত দূর অবধি থাকবে আপনারা বুঝতে পেরেছেন, অতটা অবধি ইম্পর্টেন্ট থাকে প্রথমকার। আচ্ছা এখানে দেখুন ছত্রিশ জিরো ডবল জিরো মিডল থেকে দুই ছয় এগুলো আসতে পারে, এবং নব্বই চুরানব্বই পঁচানব্বই বাহান্ন বাষট্টি, সরি হ্যাঁ এখানে বাষট্টি হতে পারে, এবং চৌষট্টি আসতে পারে, একষট্টি আসতে পারে, এখানে বাহান্ন চুয়ান্ন একান্ন এগুলো। ওকে, দশ মিডল দিয়েছি কুড়ির পাটে এবং সত্তরের পাটে ইম্পর্টেন্ট হবে, আমি রাইট চিহ্ন মারছি, বারবার বলবো না, ইম্পর্টেন্ট হবে। এবং প্রত্যেকটা মিডল থেকে বলে দিব, একুশ মিডিলে সত্তরের পার্ট, ওকে, একুশ মিডিল সত্তরের পার্ট এবং চল্লিশের পার্ট, এই দুটো পার্টে কিন্তু দুর্দান্ত হয়। এবং একুশ সাতাশ উনত্রিশ ছাব্বিশ পঁচিশ এই নাম্বারগুলো কিন্তু বারবার রিপিট করে আসে। এবং পঞ্চাশের পার্টে যদি যান বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাতান্ন এই চারটে নাম্বার বারবার কিন্তু আসে। আর এইভাবেই কিন্তু যে মিডিলগুলো বানাই আমি, সেই মিডিল থেকে পার্ট বের হয়, সেই পার্টেই কিন্তু সেই পার্টেই কিন্তু উইনিং করে, ঠিক আছে। তো মোবাইলটা হাত থেকে পড়ে গেছিলো বলে একটু সমস্যা হলো। তিপ্পান্ন আশির পাট কেউ ভুলবেন না যেন, তিপ্পান্ন আশির পাট কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে, ঠিক আছে। আশির পাটে পঁচাশি অবধি থাকবে, একাশি বিরাশি করে, হ্যাঁ। এবং বাহাত্তর মিডিল চল্লিশের পাটে এবং পঞ্চাশের পাটে খুবই মানে দুর্দান্ত আসে। ওকে, কোন কোন নাম্বার আমি এখন পার্টগুলো বলে দিচ্ছি, ফোর ডিজিটও বলে দিচ্ছি মাঝে সাঝে, তারপরে ইজিলি ফোর ডিজিটগুলো বলে দেবো। চৌষট্টি মিডিল থেকে চল্লিশের পাটে বিয়াল্লিশ একচল্লিশ ছেচল্লিশ এবং আশির পাটে বিরাশি চুরাশি। ওকে, নিরানব্বই মিডিল থেকে পঞ্চাশের পাটে পঞ্চান্ন ছাপান্ন বাহান্ন।
বাষট্টি আটষট্টি এবং চৌষট্টি নাম্বারটাও আসতে পারে এবং নিরানব্বইয়ের নব্বই নাম্বারটা আসতে পারে, নিরানব্বই নব্বই, নিরানব্বই একানব্বই বিরানব্বই, নিরানব্বই জিরো এক, জিরো তিন, জিরো ছয়, জিরো নয় আসতে পারে এবং জিরো সাত মিডিল থেকে সত্তরের পাটে যে কোনো টাইম উইনিং করতে পারে, জিরো সাত চুয়াত্তর পঁচাত্তর নাম্বারগুলো, ছিয়াত্তর নাম্বারগুলো। ওকে, এবং দেখুন এখানে জিরো সাত চল্লিশের পাটেও কিন্তু ইম্পর্টেন্ট হবে, জিরো সাত চল্লিশের পাট এখানে দেওয়া আছে। ওকে, ছিয়াত্তর মিডিল ষাটের পাটে খুবই দুর্দান্ত খেলে, আপনারা সবাই ভালো জানেন। সুফিয়ানদা ছিয়াত্তর মিডিল বের করলে ষাটের পাট বের করে, কেননা হিসাবে আসে, ঠিক আছে, একটা না একটা নাম্বার খেলেই দেয়, ওকে, ঠিক আছে। এবং নব্বইয়ের পাটেও আসতে পারে। আর তেরো মিডিল তো কালকের জন্য একদম খুবই ইম্পর্টেন্ট, তেরো মিডিলের পঞ্চাশের পাট ষাটের পাট খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং তেরো মিডিলের যে লোকাল নাম্বার ইম্পর্টেন্ট নাম্বার আমি আপনাদেরকে লিখে দেবো বলে আমি সেগুলোকে এখানে পার্টটা দিই নাই, তবে ওখান থেকে দুটো নাম্বার আসতে পারে, তেরো চুরানব্বই পঁচানব্বই এই দুটো নাম্বার আসতে পারে, অথবা বিরানব্বই আসতে পারে, ঠিক আছে। তো তিনটে নাম্বার জাস্ট আপনারা হিট করবেন। তো বলে দিলাম। অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য, এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। এই খেলা অভ্যাসে পরিণত হতে পারে, দায়িত্ব সহকারে খেলুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, যে অঙ্কের হিসাবগুলো দিলাম আমি, এডুকেশন খুব সুন্দর।